আস্তে গরম আছে। Give me a বলো the mouse. সব তো আমিই বলে দিচ্ছি, তুই কি বলছিস? ঠান্ডার মধ্যে দুজনে নিচে শুয়ে পড়ে আছে। সকাল সকাল বানাচ্ছি আমি মোরলা মাছের কাটা চচ্চড়ি। খুব ইজি বানানো এটা। হয়ে গেছে। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন নিচ থেকে এলাম ওই চচ্চড়িটা করে, এখন খাচ্ছি একটু ব্রেকফাস্ট করছি পরোটা, আর তার সাথে কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম ছোটো আলুর আলুর দম। তো শুভ বাকিটা টিফিনে নিয়ে চলে গেল, আর আমি একটুখানি আছে, এটা দিয়ে টিফিনটা সেরে নিই। তারপরে ইচ্ছে ছিল যে যাওয়ার আগে স্নান, ঘরদোর পুছে স্নান টান করে তারপরে আদুকে স্কুল থেকে আনতে যাব, কারণ ও চলে আসতে হয় না আর খুব দেরি হয়ে যায়। কালকে যেমন খেয়ে দিয়ে উঠেছি দুপুরবেলা 3:10-এ, তো প্রচণ্ড দেরি হয়ে যায়। এখন দেখি খেয়ে নিয়ে আগে একটু ল্যাদ খাই, ভাবছি এসেই করব, কি আছে একটু ল্যাদ খেয়ে নিই, কালকে থেকে তো আবার অফিস যাব। আজকে মঙ্গলবার, আজকে বাইরে আজকে মঙ্গলবার, আর আজকে তো অফিস যেতে পারছি না, কারণ জানো দিদি ছুটিতে আছে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আদুকে আনতে বেরোলাম, দেরি হয়ে গেল, 50-এ ছুটি, 52 বেজে গেছে। সন্ধে 6টা, আর এখন হচ্ছে কফি বানাচ্ছি আমার আর মায়ের জন্য। তো আমি চিনিটা দিয়ে এরকম বেশ ইয়ে করে আমার ফেটিয়ে দেন আমি এর মধ্যে দুধটা ঢালি, আমার এটা বেশ টেস্টটা ভালো লাগে। দুধটাও হয়ে গেছে, এটা আদুর দুধ জাল দেওয়া হয়ে গেছে, এটা আমাদের কফির দুধ। ব্যাস এবার একটু কফি খাবো। এই যে মায়ের কফিটা মাকে দিয়ে আসি, আমারটা এখানে আছে, এসে খাবো, দিয়ে আসি মায়েরটা, ঠান্ডা হয়ে যাবে নাহলে। কি বলছো? কি কেমন করে করতে হয়?
কোন
কোন কোন কেমন করে করতে হয়? আচ্ছা এটা ট্রায়াঙ্গেল করো। এটা কি করেছো?
কোন
পয়েন্ট করেছো? হ্যাঁ ট্রায়াঙ্গেল করো, এখানে করো একটা ট্রায়াঙ্গেল।
কোথায়? উপরে।
হ্যাঁ করো, হ্যাঁ ওদিকে টানলে, ওদিকে টানো, এবার এখান থেকে একটা ওভাল করো। ইয়েস, আর হ্যাঁ কোন, আর এটা এখানে জয়েন করে দেবে।
কোন
কোন, ওকে।
ঠিক আমি খাবো।
আদু এখন নতুন একটা গিফট পেয়েছে আবার। দাঁড়াও, আস্তে করো, আস্তে করো, এই জন্য জলটা এখানে পড়ছে দেখো। এ বাবা, ইস, তুমি নামো নামো, নিচে নামো, নিচে নামো, জল পড়ে যাচ্ছে। এ রাম, ছাড়ো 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 ছাড়ো। কি গিফট দিয়েছে মা, এবার এই নিয়ে সারা ঘর এবার জল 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 করবি তুই।
এবার এটা আমি যাবো।
এবার আমি এটা বেরাবো।
কি কি অবস্থা, জল ফেলে এখানটা ভিজিয়ে। এই যে আমার, এটা আমার কফি আর এটা আদুর কফি। আদুর কাপটা কি সুন্দর না?
হ্যাঁ, তোতা
এইটা আমি হচ্ছে একবার ওই ইয়ে থেকে নিয়ে এসেছিলাম, মানে সিকিম থেকে। চলো ধরো, এখানটা রাখছি, ধরো কাপ ধরো, চিয়ার্স। আস্তে গরম আছে,
ভালো তোরটা আমারটা দরম না।
ভালো তাই ভালো। Head go side to side. Baba black sheep, mommy and daddy বলো।
Mommy, I daddy, elbow, এবার
হুম তারপরে come,
thumb, I window,
come to me when I call you.
me, two, you,
তারপরে give me a, give me a
teach,
when I ask you,
when I thumb,
when I ask you.
I two,
হ্যাঁ, mommy and daddy.
I
তারপরে cobbler cobbler Jack and Jill বলো।
Daddy, I wait at the
Went up the hill
water, water, that down, body down, in the
to fetch a pail of water. হ্যাঁ tumbling.
action.
Very good. Cobbler cobbler two বলো।
1, 2, better my 2, 3, 4, not the door, 5, 6, Peter, 6, 7, 8, 9, 10, 9, 10, দুটা pen.
Big fat hen, a big,
না
sorry, a good fat hen.
না, দুটা pen.
আচ্ছা বলো। বাবা ব্ল্যাক শিপ বলো।
Baba দেখি happy উল যেটা better কি bed full wonder wonder water
One for my master, one for the dame, one for the
then one four dim down again.
very good. এরপর হিকরি ডিকরি ডগ বলো।
Dot
The mouse
down
ran up the, হ্যাঁ তারপরে the clock
dot the dot one 1.
one, the clock struck 1। তারপরে হুম কি বলো? The mouse. সব তো আমিই বলে দিচ্ছি, তুই কি বলছিস?
Now
Ran down hickory dickory dock the doctor.
the down the dot.
সব তোমার কথা মতোই হবে, আমার কথা মতো কিছু হবে না।
এটা
লিটল জ্যাক হর্নার বলো।
This is dot pointer.
হ্যাঁ, sat
এবার that
sat in a
Horner donor.
corner eating his. হ্যাঁ, দুজনে পড়ে আছে ঠান্ডার মধ্যে, দুজনে নিচে শুয়ে পড়ে আছে। ইস, আদৌ কিচ্ছু পড়ে নেই তুই রে।
জামাটা খুলে ফেলে দিল।
ওঠো ওঠো, ঠান্ডা লাগবে তো। ইস, আজকে রাতে হচ্ছে আলু পটলের তরকারি বানিয়েছি, তো রাত্রিবেলা আজকে মুড়ি দিয়ে খাবো। আলু পটলের তরকারি হলে এসব আমার মুড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তো এখন এটাই খাচ্ছি ডিনার। কি আছে? হুম হুম দেখি দেখি, এত নাটক করছিস কেন? হুম, ঘুম থেকে উঠেই নাটক শুরু না?
বাবার জন্য।
বাবার জন্য নাটক করছিস? হ্যাঁ, চলো স্কুল আছে। চোখটাকে একদম এদিক ওদিক ঘুরি। Good morning everyone. কালকে তো আর ব্লগটা শেষ করা হয়নি। রাত্রিবেলা আমি যে তরকারি দিয়ে মুড়িটা খাচ্ছিলাম, প্রচণ্ড ঝাল ছিল। ও দুটো ফেলবে, চলে এসো। প্রচণ্ড ঝাল হয়েছিল, সেই ঝাল ঝাল তরকারি দিয়ে মুড়ি, আমার মুড়ি খেতে খুব ভালো লাগে। এরও দেখছি যে মুড়িটা একটু বেশ, তরকারি দিয়ে মুড়িটা বেশ ভালো লাগছে, সেই ঝাল ঝাল মুড়ি খেয়ে যাচ্ছিল। তারপরে আর ব্লগটা কালকে তো আর শেষ করা হয়নি। এখন আজকে বুধবার, অফিস আছে আজকে, দিদি আসবে, আদুর আছে স্কুল। এখন
আমি দুটুমি
দেখেছো কথা শোনো, ও নাকি মোমোর কাছে বেশি দুষ্টুমি করবে, মোমো মানে দিদির কাছেও বেশি দুষ্টুমি করবে। ওকে বলছি যে আমার কাছে তো দুষ্টু তো বাচ্চারা হবেই, বাট আমার কাছে অতটা দুষ্টুমি করে না, তো মোমোর কাছে নাকি বেশি দুষ্টুমি করবে। এখন ব্রাশ করাচ্ছি। আর আমি সকালবেলা উঠে শ্যাম্পু ট্যাম্পু করলাম। বাবা, সবচেয়ে ডিফিকাল্ট কাজ হচ্ছে সকালবেলা উঠে স্নান করা। এই শীতকালের এইটুকু টাইম কাটিয়ে নিলে, মানে স্নান করার পরে তো আর সেরকম ঠান্ডা লাগে না, তো ওইটা কাটিয়ে নিলে আর কোনো অসুবিধা হয় না। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.